প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি।
অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
ঢাকাই সিনেমার একজন সফল নায়ক বাপ্পারাজ। তিনি বাংলা চলচ্চিত্র জগতে একটি সুপরিচিত নাম, যিনি তার অভিনয় দক্ষতা ও বিশেষ চরিত্রায়নের মাধ্যমে দর্শকদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছেন। ক্যারিয়ার জুড়ে অভিনয় করেছেন অসংখ্য রোমান্টিক চলচ্চিত্রে। সেই সব সিনেমা হতো ত্রিভুজ প্রেমের। প্রায় সিনেমাতেই তিনি থাকতেন স্যাক্রিফাইসের ভূমিকায়। আপন মনে ভালোবেসে চলা প্রিয়তমাকে বন্ধুর হাতে তুলে দিয়ে সিনেমার শেষ দৃশ্য বেদনার করে তুলতেন তিনি। এজন্য দর্শক তাকে ভালোবেসে কখনো ছ্যাঁকা খাওয়া নায়ক, কখনো বা ব্যর্থ প্রেমের নায়ক বা মিস্টার স্যাক্রিফাইস বলে ডাকতেন। এই চরিত্রগুলোতে সাবলীল অভিনয়ে ৯০ দশকে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। অবস্থা এমন দাঁড়িয়েছিল, দর্শক কোনো সিনেমাতে বাপ্পারাজ আছেন দেখলেই ধরে নিতেন সিনেমার শেষ দৃশ্যে করুণ পরিণতির শিকার হবেন এই নায়ক। বাপ্পারাজ ১৯৬৩ সালের ১১ই মার্চ ঢাকার গুলশানে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে ঢাকাতেই। আসল নাম রেজাউল করিম। তিনি অভিনেতা রাজ্জাক ও খায়রুন্নেসা লক্ষ্মীর বড় সন্তান। তিনি বিএএফ শাহীন কলেজ থেকে এসএসসি এবং নটরডেম কলেজ থেকে এইচএসসি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পড়াশোনা শেষে সকলের মতো তার বাবাও চাইতেন বাপ্পারাজ যেন চাকরি করে, কিন্তু বাপ্পা বেছে নিলেন তার বাবার পেশা অভিনয়। ছোটবেলা থেকেই তিনি চলচ্চিত্রের পরিবেশে বেড়ে ওঠেন। বাবার চলচ্চিত্র সংশ্লিষ্টতা থাকার কারণে এর প্রভাব তার চলচ্চিত্র জীবনে গভীরভাবে প্রতিফলিত হয়েছে। একটা সময় বিরহের সিনেমার জন্য খুব জনপ্রিয় ছিলেন বাপ্পারাজ। তাকে বলা হতো ব্যর্থ প্রেমের নায়ক। এখনকার যুগেও তরুণ ও নেটিজেনদের খুবই পছন্দের তিনি। দীর্ঘদিন ধরেই তিনি সিনেমা থেকে দূরে আছেন, তবে পর্দার আড়ালে থাকলেও প্রায় ভাইরাল হন এই অভিনেতা। কখনো তার অভিনীত ব্যর্থ প্রেমের চরিত্রের সঙ্গে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, কখনো তার অভিনীত গান বা ভিডিও ভাইরাল করা হয়। তবে সম্প্রতি নতুন করে ভাইরাল হয়েছেন তিনি। তার অভিনীত সিনেমার বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করে সবাই মজেছেন বাপ্পারাজের হেনায়।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না।
চাচা হেনা কোথায় সংলাপে সয়লাব সোশ্যাল মিডিয়া। ১৯৯৩ সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার হেনার দৃশ্যটি নতুন করে ভাইরাল হয়েছে। সিনেমাটিতে বাপ্পারাজ ও শাবনাজ প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার বাড়িটি বিয়ের সাজে সাজানো দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। এই সিনেমায় প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় গানটি এখনও দর্শকদের মনে বাজে। দীর্ঘদিন ধরে অভিনয়ের বাইরে ছিলেন বাপ্পারাজ। প্রস্তাব পেলেও মনের মতো চরিত্র না পাওয়ায় নাম লেখাননি কোনো সিনেমায়। তবে বাপ্পারাজ ভক্তদের জন্য এবার সুখবর। শোনা যাচ্ছে রক্তঋণ নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করছেন তিনি। জানা গেছে এই ওয়েব সিরিজ দিয়ে বেরিয়ে আসছেন নতুন এক বাপ্পারাজ। ফিরছেন অস্ত্র হাতে। বাংলার দেবদাস তকমা পাওয়া নায়ককে অবশেষে দেখা মিলবে অ্যাকশন অবতারে। পর্দার আড়ালে থাকলেও বিভিন্ন কারণে ভাইরাল হন এই অভিনেতা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে মোস্তফা সরোয়ার ফারুকী ও শেখ বশিরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার পর থেকেই বেশ কয়েকদিন উপদেষ্টা নিয়ে নানা রকম কথা হয়েছে। এক আইনজীবী ফারুকী ও শেখ বশিরকে পদ থেকে সরিয়ে নিজেকে সেই পদে চান এই মর্মে একটি আইনি নোটিশও পাঠিয়েছিলেন। এরই মধ্যে রম্য বিষয়ক অনলাইন সাময়িকী ইয়ার্কি বেশ কিছু কার্ড প্রকাশ করেছিল। সেখানে মজা করেই উল্লেখ করা হয়েছিল আর কোন কোন বিষয়ক উপদেষ্টা করা যেতে পারে। সেখানেই ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা বাপ্পারাজকে ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা উল্লেখ করে একটি কার্ড বানানো হয়। ৮০ ও ৯০-এর দশকে বাপ্পারাজ আমাদের উপহার দিয়েছেন অসংখ্য মানসম্মত সিনেমা। তবে জনপ্রিয় এই অভিনেতা ত্রিভুজ প্রেমের ট্র্যাজেডির গল্প নিয়ে সিনেমায় বেশি অভিনয় করেছেন, যে কারণে দর্শক মহলে ট্র্যাজেডি নায়ক ও ব্যর্থ নায়ক হিসেবে পরিচিতি পান তিনি। বারবার ফিরে আসে এই নায়কের নাম। তবে এই প্রসঙ্গে বাপ্পারাজ বলেন, আমি যদি ১০০ ছবি করে থাকি, হয়তো ৮-১০টি ছবিতে ব্যর্থ প্রেমিকের চরিত্রে অভিনয় করেছি। অনেকেই মনে করেন আমার সব সিনেমা বোধহয় এমনই, কিন্তু না, আমি অ্যাকশন, পারিবারিক গল্পের ছবিও অনেক করেছি। হতে পারে এই ধরনের চরিত্রে আমার অভিনয় ভালো হয়েছে, তাই দর্শকদের মনে গেঁথে গেছে। এ কারণে আমি ব্যর্থ প্রেমের সফল নায়ক হিসেবে মানুষের হৃদয়ে রয়ে গেছি। ওইসব গান বা সংলাপ এখন ফেসবুক বা অন্যান্য মাধ্যমে ছড়াছড়ি হয়, এগুলো দেখে আমার ভালো লাগে। যে অভিনেতা মানুষের মনের মধ্যে গেঁথে যেতে পারবে সে একসময় সফল হবেই। বাবা নায়করাজ রাজ্জাকের হাত ধরে ১৯৮৬ সালে ঢাকাই সিনেমায় পা রাখেন জনপ্রিয় এই চিত্রনায়ক। রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ সিনেমা দিয়ে কেরিয়ার শুরু করা বাপ্পারাজ ৩ দশকেরও বেশি সময়ে অভিনয় করেছেন শতাধিক সিনেমায়। বাপ্পারাজ অভিনীত প্রেমের সমাধি, প্রেমগীত, হারানো প্রেম, ভুলো না আমায়, বুক ভরা ভালোবাসা, ভালোবাসা কারে কয় এমন বেশ কিছু সিনেমা তাকে দিয়েছে অনন্য জনপ্রিয়তা। এছাড়াও বাবা কেন চাকর, সন্তান যখন শত্রু, সৎ ভাই, জবাব চাই ইত্যাদি সিনেমা দিয়েও দর্শকের মন ভরিয়েছেন তিনি। বাপ্পারাজ কিছু নাটকও পরিচালনা করেছেন। তার মধ্যে আছে কাছের মানুষ, রাতের মানুষ এবং একজন লেখক। তিনি কার্তুজ নামের একটি চলচ্চিত্র পরিচালনা করেছেন। সর্বশেষ বাপ্পারাজ অভিনয় করেছেন পোড়ামন ২ সিনেমায়। সেখানে নায়ক সিয়ামের বড় ভাইয়ের চরিত্রে অনবদ্য অভিনয় করেছেন তিনি। বাপ্পারাজের ব্যক্তিগত জীবন সম্পর্কে তিনি সবসময়ই সংযত থেকেছেন। জানা যায় তিনি পরিবারকে অত্যন্ত গুরুত্ব দেন এবং ব্যক্তিগত জীবনকে গণমাধ্যমের আলোচনার বাইরে রাখতে পছন্দ করেন। বাপ্পারাজ তার অভিনয় জীবনে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে স্থায়ী স্থান করে নিয়েছেন। তার স্যাক্রিফাইস চরিত্রগুলো, বিশেষ করে ত্রিভুজ প্রেমের গল্পে তার অভিনয় দক্ষতা ও আবেগপ্রবণতা দর্শকদের মুগ্ধ করেছে। বাংলাদেশের চলচ্চিত্র জগতে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।